একজন শিক্ষার্থীকে কোপানো হয়েছে এবং বাকি দুজন।
রাবিতে শিক্ষার্থী লাঞ্ছিত ও অপহরণ, রাতের হোটেলে সশস্ত্র হামলা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শান্ত সন্ধ্যা থমকে গেল। রাতে একদল মুখোশধারী দুর্বৃত্ত হোটেলে ঢুকে শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে। অন্তত তিনজন আহত, দুইজনকে অপহরণ করা হয়। পরে উদ্ধার করা হলে তাদের হাসপাতালে ভর্তি করা হয়। বিস্তারিত খবর রিপোর্টে ফিরছি।
কোনো উদ্যোগ নেয়নি, তারা চুপচাপ ছিল, তাদের জায়গা থেকে একদম নিরপেক্ষ ছিল, তারা কোনো রকম এগোয় না। আমরা এখানে চিল্লাচিল্লি।
আমাদের প্রায় 14 ঘন্টা হয়ে গেছে, ভিপি এখন আসছে আমাদের। গতকালকে কল দেওয়ার পরেও ভিপির কোনো রেসপন্স আমরা পাইনি।
রাত ১১টার দিকে কাজলা ক্যান্টিন মোটরসাইকেলে এসে মুখোশধারীরা ঢুকল। ছবি দেখিয়ে নির্দিষ্ট একজন খুঁজল, তারপর হতাহতের মতো আক্রমণ। এই এক রাতেই ক্যাম্পাসে ছড়িয়ে পড়ল ভয় ও প্রশ্ন, কারা এই হামলাকারী, উদ্দেশ্যটা কি? গতকাল ওই রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা ফটকের সামনে অবস্থিত কাজলা ক্যান্টিনে রাত ১১:৩০টার দিকে এই ঘটনার সংবাদ পাওয়া যায়। আহত তিন শিক্ষার্থী হলেন আলফারাবি, যে ফিনান্স বিভাগে ২১-২২ ব্যাচের, তাহমিদ আহমেদ বক্সি ২০২৩-২৪ ব্যাচ ও নাট্যকলা বিভাগের মিনহাজ ২০২৩-২৪ ব্যাচ। মুখোশ ও হেলমেট পরা ১০-১৫টি মোটরসাইকেলে আসে একদল দুর্বৃত্ত। হাতে ছিল লোহার রড, হাতুড়ি, রামদা ও ছুরি। ওরা ছবি দেখিয়ে একজনকে খুঁজে বের করে এবং হঠাৎকারী আক্রমণ শুরু করে। মারধরের পরে ফারাবি ও বক্সিকে তুলে নিয়ে যায় তারা। এক প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী শিক্ষার্থীরা বলেন, আমরা খাবার খাচ্ছিলাম, হঠাৎ ১০-১৫টি মোটরসাইকেল এসে মুখোশধারীরা ঢুকল। তারা ছবি দেখিয়ে একজনকে চিহ্নিত করে তারপর একেবারে বেসামরিক করে মারধর শুরু করল। বক্সি বলেন, তারা আমাকে রিকশায় তুলে নিয়ে সুইট মোড়ে নিয়ে যায়, অন্ধকারে প্রশ্ন করে, পরে আমাকে ফেলে রেখে চলে যায়। আমি ছাত্রলীগের সঙ্গে যুক্ত নই, আমি আন্দোলনের পর ক্যাম্পাসে এসেছি। ফারাবি উদ্ধারকালে বেতার মাঠের পাশে পাওয়া যায়, তার পিঠে বহু আঘাতের চিহ্ন দেখা গেছে। আহতরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে যোগান পেয়েছেন। ফারাবি ও মিনহাজ পরে রাজশাহী মেডিকেল কলেজে রামেক হাসপাতালে চিকিৎসা নেন। রামেক জরুরি বিভাগের চিকিৎসক জানিয়েছেন, উভয় দেহে আঘাতের চিহ্ন দেখা গেছে। ফারাবি বর্তমানে রামেকের ২২ নম্বর ওয়ার্ডে ভর্তি রয়েছেন। ঘটনার পর রাতে ১২:৩০টার দিকে কাজলা ফটকের সামনে শিক্ষার্থীরা আগুন জ্বালিয়ে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে।
বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, কাজলায় আমাদের শিক্ষার্থীদের ওপর নির্দিষ্টভাবে হামলা হয়েছে। দুই শিক্ষার্থীকে তুলে নেওয়া হয়েছিল, তাদের উদ্ধার করা হয়েছে ও চিকিৎসাধীন আছেন। নগরের মতিহার থানার ওসি আব্দুল মালিক জানিয়েছেন, আমাদের অভিযান চলছে, বিস্তারিত পরে জানানো হবে। উল্লেখ্য, আহত আল ফারাবি পূর্ব ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ১৫ জুলাই তিনি সামাজিক মাধ্যমে ঘোষণা করে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিলেন। এই প্রেক্ষাপট অনেকেই রাজনৈতিকভাবে সংযুক্তি সম্ভাবনার প্রশ্ন তুলেছেন। তবে ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিকট থেকে প্রমাণ সংগ্রহ ও ক্যাম্পাস সিসি ক্যামেরা চেক করা হচ্ছে বলে জানানো হচ্ছে। ঘটনার পরে শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তারা নিরাপত্তা বাড়ানোর দাবি জানাচ্ছে। ক্যাম্পাসের নিরাপত্তা ও শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে কর্তৃপক্ষকে দ্রুত ও স্বচ্ছ তদন্ত পরিচালনার দাবি করতে হবে। এবং আজকে সকালেও দেখা গেছে তাদের রাজশাহী ও ঢাকা রুটে তারা অবরোধ চালাচ্ছে। এই ধরনের হামলা ছাত্রজীবনের নিরাপত্তা ও মুক্ত পরিবেশের ক্ষতি করে। অনেক প্রশ্ন রেখে গেলে বই কি, কারা এবং কেন? পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসন যাই তথ্য দিক, আমাদের কাছে আপডেট থাকলে আমরা তার সঙ্গে সঙ্গে জানাবো। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।